এবার দেখো শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্র শোনো ভালো করে। তোমাদের এখানে যেটা ইয়ে করছি সেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। প্রথমত বলি শ্রীধর আচার্যের সূত্রটা আমাদের জানাটা কেন দরকার, why we need to learn the Sridhar Acharya formula, কেন দরকার? দেখো x square plus five x plus one সমান জিরো, দ্বিঘাত সমীকরণ বটে এটা। হ্যাঁ, এইটা তোমরা যে মিডিল টার্ম ফ্যাক্টর করে দেবে তাকে আমি এখন পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, যে এটা মিডিল টার্ম ফ্যাক্টর করে আমাকে এটা সমাধান বের করতে পারবে, মানে যেভাবে তোমরা শিখেছো। এখনই পাঁচ হাজার টাকা বেগে আছে, দিয়ে দেবো, কনফার্ম, প্রমিস। বল। হ্যাঁ না সংখ্যা তাহলে টাকা কমে যাবে, পাঁচ টাকা দেবো বলে, পাঁচ টাকাটা এমন হতে পারে পাঁচ পয়সা দেবো, সংখ্যা কমাই দেবো, এইটার জন্য পাঁচ হাজার টাকা জরিমানা আছে, দু জরিমানা বলছে, পুরস্কার আছে। পারবে তাপস? মিডিলটা ফ্যাক্টর বলো, কার কত দাম আছে, দেখা দে আপনার দাম। তাহলে এটা আমরা মিডিলটা ফ্যাক্টর করে বের করতে পারবো না। তাহলে এমন এমন কিছু কিছু দ্বিঘাত সমীকরণ আমরা পাবো যে রাস্তায় যাচ্ছি অঙ্কের রাস্তায়, সেই রাস্তায় কিছু কিছু দ্বিঘাত সমীকরণ পাবো যেখানে মিডিল টার্ম ফ্যাক্টর করে এক্সের মান বার করতে পারবো না। যেমন এটা একটা, তখন আমাদেরকে সেখানে এক্সের মানটা বের করার জন্যে আমাদের শ্রীধর আচার্য বাবু
সাহায্য করেছেন।
সাহায্য করেছেন বা করবে, বুঝতে পারলি? বুঝতে পারলি? তাহলে শ্রীধরের সূত্র, হ্যাঁ দেখো দ্বিঘাত সমীকরণ কি বটে, A x square plus B x plus C সমান জিরো, তাই তো? শ্রীধর আচার্যের সূত্রটা পুরো ডিটেলসে দেখাই দেবো তোদেরকে যে কী করে আসছে, নো জাস্ট সূত্রটা লিখে দেবো, একটু সময় চাই। ওকে দেখো, এই প্লিজ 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 মন দিয়ে সবাই শোনো, হ্যাঁ এক কাজ করো, সবাইকে এ দিয়ে ভাগ করো, সবাইকে কী দিয়ে ভাগ করো, তাহলে A x square by A plus B x by A plus C by A সমান জিরো বাই এ। সবাইকে এ দিয়ে ভাগ করে দিলাম, সবাইকে এ দিয়ে ভাগ করে দিলাম। এবার প্রশ্ন করো স্যার এটা কী দোষ আছে বা কী ভালো, এটা কি তোমার সুন্দর দেখতে আছে, এ দিয়ে ভাগ করছি।
বি এ কী দোষ করলো, সি এ দোষ করলো, এম এ কী দোষ করলো, পি এ কী দোষ করলো। দেখো আমি চাই এক্স স্কোয়ারকে একাই রাখতে,
এ ক্যান্সেল হবে এক্স স্কয়ার।
তাহলে এ এ ক্যান্সেল হবে। আমি চাই এক্স স্কোয়ারকে একা রাখতে, তাহলে আমি যদি অন্য কিছু দিয়ে ভাগ করি তাহলে কাটাবে কি এটা? তার জন্যে এ দিয়ে ভাগ করছি। বোঝা গেল? তাহলে কেন এ দিয়ে ভাগ করছি? এ ক্যান্সেল হয়ে গেল, তাহলে কী থাকছে বল? X square plus B by A into X, এরকম লিখতে পারি, C by A, zero by A মানে জিরো।
B X by পারি জিরো
এইটাকে এবারে আমি একটু সূত্র করব, এ স্কোয়ার, এটা এ স্কোয়ার লিখতে পারি, প্লাস টু এ মানে কত? এক্স, বি, বি এর জায়গায় কত লিখবো যাতে করে আমি আবার এইটাই ঘুরে পাই বলতো?
বি বাই
হ্যাঁ, বি বাই টু এ। দেখ তাহলে টু টু কাটিয়ে যাবে, বি এক্স বাই এ, ওইটা দেখছো না? তার জন্য টু এ বি, বি এর জায়গায় তার মানে কত হলো? বি বাই টু এ, তাহলে বি বাই টু এ, তাহলে এবার কী হবে? Two A B plus B square, তাহলে এটা তো বি বটে, বি স্কোয়ার।
ওয়ান জিরো
এবার বল এইটা, এই জিনিসটা উপরেরটা আছে, তার মানে এটা এক্সট্রা দিলাম, তাহলে এটা ক্যান্সেল করার জন্য একটা মাইনাস দিতে হবে, বি বাই টু এ তার স্কোয়ার, তাহলে ক্যান্সেল হয়ে যাবে, আর প্লাস সি বাই এ তো আছেই আগের থেকে, সমান জিরো।
না
বল বুঝতে পারলি কিনা? এই যে এক্সট্রা আছে তো, বুঝতে পারলি? দেখ ভালো করে, কিছু কোয়েশ্চেন আছে তো বল আমাকে। দেখো আমি কি বলছি সবাই দেখো, উপরের এই যে জিনিসটা আছে, হ্যাঁ, এই জিনিসটাকে আমি একটু সাজাচ্ছি সূত্র আকারে। এটা এ বটে, এ স্কোয়ার প্লাস টু, আগে যেটা হয় সেটা তো এ হয় না, টু এ। এবারে কে হবে এখানে বল, কে হবে? বি হবে তো। তো বি এর জায়গায় আমি কি বসালে আমি এই উপরের জিনিসটাই আবার পাবো, বি এক্স বাই এ যেন আবার ঘুরে পাই। তাহলে বল যদি আমি এখানে শুধু বি বসাই তাহলে কী হবে? টু বি এক্স আছে, টু বি এক্স, তাহলে তুই বসা বি বাই এ, তাহলে এখানে কী হবে বলতো? Two B X by A আছে নাই, তাহলে বি বাই কত বসাবো? টু এ, তাহলে টু টু কেটে যাবে, তাহলে কী দেখছে বি এক্স বাই এ আসছে কিনা বল, তার জন্য বি এর জায়গায় এইটা ক্লিয়ার। তাহলে টু এ বি, এটা বি হয়ে গেল। এবার সূত্রে কী হয়, প্লাস বি স্কোয়ার হয় কি নাই, তাহলে প্লাস বি স্কোয়ার। এবার এই জিনিসটা বল আমি এক্সট্রা বসালাম কি নাই, উপরটা আছে কি এটা নাই, আমি এক্সট্রা বসালাম। এবার এক্সট্রা যদি বসাই তাহলে ওটাকে তো ক্যান্সেল করার জন্য আমাকে কী করতে হবে, আর একটা মাইনাস দিয়ে দে, minus B by two A তার স্কোয়ার। দেখ এটা তো আলটিমেটলি কেটে যাবে না, বুঝতে পারলি? আর প্লাস সি বাই এ যেটা সে তো আছেই আছে শেষে, পারলাম বুঝাতে? পরের লাইনে কী হবে যদি নাই বুঝতে পারছিস আমি আর একবার বলবো, চিন্তার কিচ্ছু নেই।
প্লাস থেকে মাইনাস থাকে।
এইখানে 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 মাইনাস সূত্র হয় কোনোদিন?
না না হ্যাঁ না, বলছি যদি ওখানে প্লাস থেকে মাইনাস থাকে, তাহলে যদি আমি এক্সট্রা যদি বসাই কাটার যাবে, তাহলে এখানে প্লাস হতে পারে।
তাহলে এইখানে কোনোদিন মাইনাস হবে কি নেই? A square plus two A B plus B স্কোয়ারেই হয়।
না, আমি জানি এটা হবে, কিন্তু যদি মানে ওখানে ধরছি যদি মাইনাস,
তার মানে তোর অঙ্কটা ভুল করছিস তুই, তুই ওটা ধরছিস মানে তুই ভুল করছিস।
ওখানে যদি আমি মাইনাস ধরি তাহলে ওর দেখো বি বাই টু এটা কাটার জন্য আমি একটা এক্সট্রা ধরছি, তো এক্সট্রা যা মাইনাস আছে মাইনাসটা আছে ওটা প্লাস হতে পারে।
এইটা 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 মাইনাস তুই করবি, এটা প্লাস করবি।
প্লাস হ্যাঁ,
তুই মানছিস পাঁচ আর তিনে আট হয়, কিন্তু স্যার আমি যদি পাঁচ আর তিনে নয় করি তো কী হবে? আমি মানছি পাঁচ আর তিনে আটেই, কিন্তু আমি যদি পরীক্ষায় পাঁচ আর তিনে নয় করি তো কী হবে? এরম বলতে চাইছিস তুই, তো ভুল হবে। কী হবে? ভুল হবে
না মানে মাইনাসটা প্লাস হতে পারে।
না গো। A square plus two A B plus B square হয় না?
ওরে মাইনাসটা এটা প্লাস হতে পারে।
এটা কী জন্য প্লাস হবে? যদি এটা প্লাস, এই শোনে আস্তে আস্তে, এটা যদি প্লাস হয় তাহলে কাটাবে কি দুটো? কাটাবে না? তাহলে কেন করবি? তাহলে তুই তখন এটা তুই মাইনাস করবি, এটা বলছিস তো?
না, ওটা যদি আগে মাইনাস থাকে তাহলে
তখন ওটাকে ঘুরাই দেবো, ওটাকে আগে লিখবো, ওটাকে পরে লিখবো, বুঝতে পারলি? যদি এটা আগের থেকে মাইনাস থাকে তখন এটাকে ওইদিকে টসকাইন দেবো আর এটাকে এইদিকে টসকাইন দেবো, ক্লিয়ার? আচ্ছা শোনো, এই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এরকম কোশ্চেন কর, কোশ্চেন করলে শিখবি। তাহলে A square plus two A B plus B square, এইখান থেকে একটা সূত্র হলো কিনা বল, কি? এ প্লাস বি, বি মানে কত বটে? বি বাই টু এ, তার হোল স্কোয়ার সমান কি থাকছে? এইটার এটা থাকছে তো। এক কাজ কর, মাইনাস আছে তো, এটা এটা পাঠাই দেবো ওইদিকে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। আচ্ছা বি এর স্কোয়ার বাই দুইয়ের স্কোয়ার কত? চার, আর এ এর স্কোয়ার হবে প্লাস সি বাই এ, সেটা চলে এলো ওইদিকে, কী হয়ে যাবে এটা? Minus C by A, clear? Okay, X plus B by two A তার হোল স্কোয়ার, লসাগু করতে পারবি এটা? ফোর স্কোয়ার লসাগু কত? ফোর স্কোয়ার হবে। এটা গাড়িতে কী থাকছে? বি স্কোয়ার, একটা একটা এ কাটছে মানে ফোর এ থাকছে না, ফোরের সঙ্গে সি গুণ করলে ফোর এ সি, এইদিকে স্কোয়ার আছে, স্কোয়ারটা তুলে দিলে কী হবে? রুট হয়ে যাবে তো, রুট ওভার অফ কি? B square minus four A C by four square, আগেরটা একটা কী হবে? Plus minus, clear? এইখান থেকে শুরু করছে, এইখানে লিখে দিচ্ছি বাকিটা। তাহলে কত আছে? X plus B by two A, এক মিনিট দাঁড়াও, প্লাস মাইনাস, আচ্ছা বল উপর একটা বর্গমূল হবে না এবং না, তাহলে ওটা রুটের মধ্যে থেকে যাচ্ছে, B square minus four AC by নিচেরটা চারের বর্গমূল দুই আর এ স্কোয়ারের জন্য একটা এ হলো।
বিটা যাবে তো।
হ্যাঁ গো বলছি গো দাঁড়াও, এক্স এই যে plus B by two A ওইটা পাঠাই দেবো ওইদিকে, তাহলে কী যাবে এটা minus B by two A, তারপর কত আছে plus minus root over of B square minus four AC by two A. আচ্ছা লসাগু কত, টু এ টু এ লসাগু হবে কত হবে টু এ, তাহলে উপরে কী দেখছে minus B plus minus root over of B square minus four AC by two A হলো। এই যে দেখতে পাচ্ছি এইটা, এটা হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের সূত্র কি, এক্স সমান minus B plus minus root over of B square minus four AC by two A. এইটাই হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের সূত্র। এই সূত্রের সাহায্যে আমরা অঙ্ক করব, ঠিক আছে? দেখে নে কি মনে হচ্ছে বিশাল একটা ব্যাপার, তাই তো? কিন্তু সাত দিন, সাত দিনের পরে মনে হবে ইয়ে ইতনা আসান হে বাবা, ঠিক আছে? সাত দিন পরে মনে হবে। দেখো যে কোনো জিনিস প্রথমে তো হার্ড লাগে, হ্যাঁ প্রথম যখন তোমরা ছোটো ছিলে তখন যোগ করতে, তো যোগটা হাতে রাখতে বলতে না বলো তো, এই যোগগুলি আর হাতে, এই মা হাতে রেখেও আছে, ওটা বলতে না নাই, এখন ইজি না হার্ড লাগে। তো প্রথম যেটা দেখবি সেটা তো একটু ইয়ে লাগবে কি না, কোনখানে বলো?
ওই লসাগুটা যখন হয়েছে না ফোর স্কোয়ার ওইখানে উপরের লাইনে।
এইখানে চার লসাগুটা বুঝতে পারছি না, দেখলে এখানে কিন্তু এক আছে না, চার আর এক লসাগু কত চার, আর এ স্কোয়ার আর এর জন্য কত হবে এ স্কোয়ার, গুণ করছিস কেন? আরে লসাগুর সময় মনে পড়ছে না, বড়টা হয়তো ক্লাস এইটে শিখেছিস, এ স্কোয়ার এ আর ধরলে এ কিউব আছে, লসাগু কোনটা হবে এ কিউবটা হয়, বড়টা হয়,
এখানে স্কোয়ার আছে, স্কোয়ার হবে।
ঠিক আছে, ঠিক তো?
ওই তিন।